নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। বিরিয়ানি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, কখনও কি কলাপাতায় বিরিয়ানি খেয়েছেন? তার জন্য দেখতে হবে আমার এই রেসিপিটা। আর এই বিরিয়ানির টেস্ট কিন্তু অসাধারণ হয়। আপনারা একবার এইভাবে রান্না করে দেখবেন, এই কলাপাতার সেন্টের জন্য বিরিয়ানির টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই বিরিয়ানির রেসিপিটি। আজকে আমি বিরিয়ানির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকের বিরিয়ানিটা একটু অন্যরকম, তো চলুন দেখতে থাকি। আজকে বিরিয়ানির জন্য আমি এখানে নিয়েছি basmati rice, আর চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে চিকেন, আর নিয়েছি এখানে দু পিস আলু। তো চলুন এবার রেসিপিটি শুরু করি। তো প্রথমে আমি ভাতটাকে বানিয়ে নেব। তার জন্য এখানে হাঁড়িতে আমি দিয়ে দিয়েছিলাম জল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে তেজপাতা, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চালটাকে একটু এভাবে নাড়িয়ে দিয়ে এইট্টি পার্সেন্ট মতো চালটাকে আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি। যতক্ষণ ভাতটা রেডি হচ্ছে ততক্ষণ আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি যেহেতু বিরিয়ানিতে কোনো রকম ফুড কালার ব্যবহার করি না, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন বাটা। এবার এখানে আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, এখান থেকে এক চামচ বড় চামচ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে টক দই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। খুব ভালো করে এবার এটা মেখে নেব। আমি বিরিয়ানি বিরিয়ানিটা সবসময় কিন্তু ঘরোয়াভাবে বানাই, আর এটা কিন্তু খেতেও কিন্তু খুব ভালো লাগে। এইভাবে খুব ভালো করে মশলাটা মাংসের গায়ে মাখিয়ে দিতে হবে। এইভাবে মাংসটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো এখানে কিন্তু ভাতটা আমার তৈরি হয়ে গেছে বিরিয়ানির জন্য। এটা কিন্তু এইট্টি পার্সেন্ট আমার কুক হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। তো রাইসটা আমি এখানে নামিয়ে নিয়েছি। এবার এইভাবেই এটা ঠান্ডা হতে দেবো। এবার এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। তো এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আলু দুটো আমি একটু ভেজে নেব। তো এখানে আমি আলুটাকেও লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবো এবার। তো পেঁয়াজগুলোকে এখানে আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি লাল করে ভাজার দরকার পড়বে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা।
এবার মাংসটাকে এভাবে একটু কষিয়ে রান্না করে নিতে হবে। তো আমি এইভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা করে আর কোনো রকম নুন দেবো না আমি, যেহেতু আমার নুন এখানে ঠিকঠাক আছে। আপনারা একবার এখানে টেস্ট করে দেখবেন, যদি নুনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা নুন আর ঝালটা দিয়ে নিতে পারেন। তো আমার এখানে নুন আর ঝালটা ঠিকই আছে। তো আমি এইভাবে মাংসটাকে একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে কষিয়ে নিচ্ছি। তো এখানে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তো আদা, কাঁচা লঙ্কা, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো। আর এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলার এক প্যাকেটের হাফ প্যাকেট আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এক থেকে দু মিনিট মতো আমি আরেকটু এইভাবে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। খুব ভালো করে একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে এইভাবে ঢেকে ঢেকে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমাদের রান্না করে নিতে হবে। তো আমার এখানে মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, আর মাংসটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে সেটা আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক ফোঁটা আতর। আতরটা দিয়ে আমি এবার কিছুটা একটু নাড়িয়ে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো এখানে আমি মাংস আর মাংসর ঝোল দুটো আলাদা করে নিয়েছি, আর এখানে ভাতটাকে খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি।
তো আমি আপনাদের আগে থেকেই বলেছি যে আজকের বিরিয়ানির রেসিপিটা একটু অন্য ধরনের হবে। তো তার জন্য এখানে আমি নিয়েছি কলা পাতা, আর কলা পাতাগুলোকে এইভাবে খুব ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার এই কলা পাতার উপরে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে এইভাবে পাতায় মাখিয়ে নিতে হবে। পুরো পাতাতেই কিন্তু ঘিটা এভাবে মাখিয়ে নিতে হবে। তো এখানে কলা পাতাটায় ঘি মাখানো হয়ে গেছে, এটাকে আমি সাইড করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি যেটার মধ্যে বিরিয়ানিটা আমি দমে বসাবো, এরকম একটা একটু মোটা দেখে কড়াইটা নেবেন। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এরকম দুটো আমি কলা পাতা, একটা এদিক থেকে দেবো আর একটা এদিক থেকে দেবো। এইভাবে দিয়ে হাত দিয়ে একটু গর্ত মতো করে নিতে হবে। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি ঘি মাখানো কলা পাতাটা।
এইভাবে হাত দিয়ে খুব ভালো করে বসিয়ে দিতে হবে কলা পাতাটা। তো আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি।
দেখুন, এইভাবে কড়াইয়ের মধ্যে কলা পাতাটা দিয়ে চেপে বসিয়ে দিতে হবে।
এবার কলা পাতার নিচে আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানির ভাতটা। আর দেখুন ভাতটা কত ঝরঝরে হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আলু আর চিকেনটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি একটু গ্রেভি, দিয়ে দিচ্ছি অল্প বিরিয়ানি মশলা। আবার এর মধ্যে রাইসটা দিয়ে দিচ্ছি। একই রকম করে ওপর থেকে দিয়ে দিচ্ছি চিকেন, আলু আর গ্রেভি। এবার পুরো রাইসটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি মিঠা আতর। দু ফোঁটা দেবো, এখানে বেশি দেবো না, কারণ কলা পাতার সেন্টটা এখানে খুব ভালো আসে। আর এইভাবে রেসিপিটা বানিয়ে দেখুন, আমি অনেকবার বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সত্যি অন্যরকম একটা রেসিপি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। ওপর দিয়ে আর একটা কলা পাতা এইভাবে আমি দিয়ে দেবো। দিয়ে এভাবে সাইডগুলোকে চেপে দেবো। গ্যাসের ফ্লেমটা লো করে দশ মিনিট মতো আমি এইভাবে এটাকে ঢেকে দমে রেখে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা লো করে দশ মিনিট মতো আমি এইভাবে এটাকে স্টিম দিয়ে নিয়েছিলাম। এবার গ্যাসটা বন্ধ করে এভাবে রেখে দিচ্ছি আরও দশ মিনিটের জন্য।
তো আমি দশ মিনিট এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। সামনে পুজো আসছে, এইভাবে আপনারা বিরিয়ানি রান্না করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা খেতেও কিন্তু দারুণ লাগে। আমি একটা সাইড থেকে আপনাদের দেখাচ্ছি, আর এটা কিন্তু নিচে লেগে যাওয়ার কোনো ভয় নেই। আর দেখুন রাইসগুলো কত সুন্দর হয়েছে। আর যেহেতু ফুড কালার দিইনি, আমি ওর জন্য হলুদ দিয়েছি। তো এইভাবে সামনে পুজো আসছে, আপনারা বিরিয়ানি বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো রেসিপিটি ঝটপট আপনারা বানিয়ে নিন আর আমাকে কমেন্ট করে জানান আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।